নমস্কার নমস্কার আপনি আমি আইডিসি ব্যাংক থেকে আসছি ভেতরে আসুন আপনার লোনটা প্রায় আট মাস ধরে ওভার ডিউ চলছে ইএমআই দিচ্ছেন না কেন আপনি বসুন মানে আমি জানি এই কাজটা খুব খুব অন্যায় এমন একটা সমস্যায় মানে আমি খুব আমার স্ত্রী গেল বছর গত হয়েছেন ক্যান্সার হয়েছিল ডাক্তারও বলেই দিয়েছিলেন কোনো আশা নেই আচ্ছা আশা না থাকলেও মানুষকে চেষ্টা করবে না আমিও সেই চেষ্টাই করেছিলাম যদি আর কটা দিন সারা জীবন টিউশনি করে যে সঞ্চয়টা করেছিলাম তাইতেই শেষ কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না স্যার আমি একজন শিক্ষক স্যার আমি কখনো কারোর কাছে এক টাকাও ঋণ রাখিনি ব্যবস্থা করে ফেলেছি আমাকে শুধু ব্যবস্থা মানে এই বাড়িটা বিক্রি করে দেবো ঠিক করেছি দু একজনের সঙ্গে কথাও হয়েছে বাড়িটা বিক্রি হয়ে গেলে আপনাদের সমস্ত দেনা আমি শোধ করে দেবো আকুরু ইয়ে মই জামে লাগব না মানে এই বাড়িটা তুমি বিক্রি করে দেবেন কি এর করব সেট এখানে ওখানে থাকে না আমি আর কদিন এটা মানুষ তো لے গেল প্রথম একতে এটা প্রশ্ন করব হ্যাঁ হ্যাঁ নিশ্চয় আপনি স্ত্রী তো গতন হesen প্রায় বছর খানেক বললেন কিন্তু এই লোনটা অনেক বছর ধরে চলছে এতটা বেশি অ্যামাউন্টের লোন কেন আর বলবো স্যার ইয়ে তো খুব বেশি দূর লেখাপড়া করতে পারিনি ওই কোন রকমের তারপর বাবা মারা গেল ছেলেকে দায়িত্ব নিতে হলো কিছু ছেলের জন্য আমি কোনো অভাব রাখিনি আমার সাধ্য মতো তার যখন চা দরকার সব দিয়েছি শেষে বিদেশ যাত্রার কথা এলো তখন আমার সাথে আর না সেই জন্যই ওই ব্যাংক থেকে টাকা নিয়ে আসলে কি জানাই স্যার আমার মনে হচ্ছিল আমি যেন বিদেশে গেছি করতে সে ছেলে কি এখনো কি বা করবে এখানে এসে কি আছে কি আছে এই বাড়িতে এই কাগজটা আপনি সাইন করে দিন প্লিজ এতে কি আছে এটা সাইন করে দিলে আপনার আপনার সমস্ত লোন মাফ হয়ে যাবে মাফ কিন্তু আমি তো আপনাদের সমস্ত লোনটা শোধ করতে চাইছি যে আমি শোন চাই সাইন করে দিন না স্যার প্লিজ সাইন করে দিন অন্তত অন্তত এটুকু তো আমি করতে দিন মানে আপনি হয়তো আমায় চিনতে অভিষেক হাজার চার সাল থেকে শুক্রবার সন্ধ্যা ছটার ব্যাচ আমি আপনার কাছে দু বছর অ্যাকাউন্টস পড়েছি স্যার মনে করছে আপনাকে মাইনে দেওয়ার মতো সামর্থ্য আমার তখন ছিল না যখন অন্য ছেলেমেয়েরা আপনার মাইনে দিত তখন আমি আমি ওইখানে বসে বইয়ের মধ্যে মুখ চুপ করে বসে থাকতাম আপনি কিন্তু সবই জানতেন বুঝতেন তবু একটা দিনের জন্য আপনি আমার আপনি আমার কাছ থেকে মাইনে নেন আপনি পড়িয়ে গেছেন আজকে আজকে আমি যতটুকু যাক যেখানে যতটুকু আমি যা করতে পারছি সবই তো সবই তো আপনার জন্য স্যার শুধুমাত্র আপনার জন্য সেদিন যদি আপনি আমার কাছে না এভাবে না থাকতেন তাহলে আমি আজকে এই জায়গায় আসতেই পারতাম না শিক্ষকের ঋণ কখনো শোধ করা যায় না এটা তো আপনি একদিন বলেছিলেন স্যার অন্তত এটুকু তো করতে দিন মায় আপনি আপনি কাগজটাতে সাইন করে দিন শিক্ষক শিক্ষিকা মা বাবার পরে এই মানুষগুলোই আমাদের হাত ধরে হাঁটতে শেখান সঠিক পথে না ওদের সঙ্গে আমাদের কোনো রক্তের সম্পর্ক থাকে না তবুও আমরা জীবনে কোনো সাফল্য অর্জন করলে মোদের চোখ জলে ভরে ওঠে শিক্ষক শিক্ষিকা মা বাবার পরে ওরাই আমাদের কাছে সৃষ্টিকর্তার দেওয়া সেরা উপহার